আর ব্রাশটা দাও, তেলের যে ব্রাশটা দাও, এটা একটু জল দিতে হবে। তেলের ব্রাশটা কই?
এই যে,
আর একটু জল দাও।
এটা জল দাও, এটা জল দাও একটু। ব্রাশটা দিয়ে নাড়ো না, ব্রাশটা দিয়ে নাড়ো।
আমরা ক্রিম দেওয়ার আগে এবার ক্রিমের বাটিটাও দাও আমায়। আর ওই আর একটা সরু মতো ছুরি আছে না, ওইটা দাও। ওটা না, ওখানে আছে একটা স্টিলের, দেখো।
এটা কেন দিচ্ছি দিদি?
সুগার সিরাপটা দিলে এটা টেস্ট হবে, তারপরে এটা ক্রিমটা ভালো বসবে,
আচ্ছা।
এটা দিতেই হবে। এখানে আর এক রকমের সস, আর একটা ভুল হয়ে গেছে আমার, দাঁড়াও।
না, ওটা দিয়ে বস করাবে কেকটাকে। হুম, বাহ, খুব ইজি।
এটা মনে হচ্ছে এইটুকু ক্রিমে হবে না, ঠিক আছে? এটা এইভাবে দিতেও পারি, আবার কিউবে ভরেও দিতে পারি, দু ফর্মে শেখাচ্ছি। এটাকে যত করে না, এটাকে ফ্রিজে ঢুকিয়ে দিলে আরও টাইট হয়ে যাবে।
হুম।
এটা কি বলতো, এই যে গরমে একটা ভাব আসছে দেখেছো, এটাতে গলে যাচ্ছে ডালটা তো।
হ্যাঁ।
মানে ক্রিমটা করার পরেও মানে ফ্রিজে রেখে দিতে হবে।
হবে না, আবার ক্রিম বানাতে হবে।
কেউ একটা বানাক।
এই যে যেদিকটা আপ ডাউন হলো সে জায়গাটা কী করবো, এটা ক্রিমটা বেশি দিয়ে দেবো।
হ্যাঁ, ওখানটা একটু বেশি ক্রিম।
হতেই পারে আপ ডাউন, আমরা নতুন হাতের কাজ।
হ্যাঁ, লেয়ার করতে পারো।
করতেই পারো, হ্যাঁ, একই প্রসেস এটা।
হুম।
এবার আমি কিউবে ভরে শেখাচ্ছি, কিন্তু ওইটুকু ক্রিমে হয় না।
হয় না?
যেরকম করে ক্রিম বানালাম, ডালটা দিয়ে দিয়ে একবার কেউ বানাও।
হুম।
এইটা নিলাম। এগুলো কি কি বলে, নজেল, তাই তো?
হুম।
ব্যাস, এই বাটিটা আমি দিয়ে দিচ্ছি, আর একটু ক্রিম তৈরি করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, যেভাবে করালাম আমি করলাম,
হুম হুম হুম।
এইভাবেও আমরা দিতে পারি।
ও,
প্রচুর ক্রিম লাগে
মানে এই ক্রিমটা আপনার এইটাই দিলে নষ্ট হবে না।
ক্রিমটাই বেশি লাগবে নাকি দিদি? দিদি, ক্রিমের পরিমাণটাই বেশি
হ্যাঁ, এইটাই দিলে নষ্ট হচ্ছে না। হ্যাঁ, দেখাচ্ছে প্লাস নষ্ট হবে না।
না। এটা তো ঘষে দেবো, এরপর তো আবার পুরোটা প্লেন করব, দিয়ে আবার এরপরে ডেকোরেশন করবো, এইগুলোও সাদা হবে, ঠিক আছে?
হুম।
জেমস চকলেট পাওয়া যাবে গো?
পাওয়া যাবে, দোকানে পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, 10 টাকার জেমস পাওয়া যাবে প্যাকেটে।
একটা জেমসের চকলেট নিয়ে আসো, আর কিছু লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ব্যাস,
দিদি, সবটা দিয়ে দেবো যে ক্রিম যেটা বানাইছি?
হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও।
হ্যাঁ, এটা সবই।
আর এটা যদি ক্রিমটা বেশি করে করে রাখো তাও ক্ষতি নেই।
এবার ফ্রিজে রাখতে হবে।
আরও লাগবে, হয়নি, পুরোটা।
হ্যাঁ দেখি।
কোথায় দিয়েছে?
হুম হুম, ঠিক আছে, রাখো। এই জানকী দিকে লাগা।
জানো।